সবগুলো জীবিত, এগুলো মাদারে পরিণত হবে দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ। এই যে দেখুন নাড়াচাড়া দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আনার পর আল্লাহর রহমতে ওইটাকে পাঁচ থেকে ছয় দিন ট্যাপ প্যাঁচায় রাখতে হয়। ট্যাপটা প্যাঁচানোর জন্য ট্যাপ নিয়ে ফেলছি এবং প্যাঁচায় ফেলবো, প্যাঁচায় প্যাঁচায় ছেড়ে দিব এবং দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন কবুতরগুলা মাশাল্লাহ একটা কেজের মধ্যে, এখান থেকে এখানে, সেজন্য সবগুলো একটা কেজের মধ্যে নিয়ে আসছি। একটা উপরে উঠে যাচ্ছে। তো এখানে ট্যাপটা সিরিয়ালে সিরিয়ালে লাগাই দিয়েছি আমি, ছোটোখাটো তো একা একা সবগুলো করা লাগে আল্লাহর রহমতে, সেই জন্য করতে হবে। তো এভাবে সিরিয়ালে লাগানোর পর ট্যাপগুলা কবুতরের পাখনার মধ্যে লাগাই দিব। যারা কবুতর লালন পালন করেন তারা জানেন অবশ্যই। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এগুলো ট্যাপ পেঁচানো শেষ হয়ে গেছে। ঠিক এভাবে ট্যাপ পেঁচাই দিছি এবং খুব সুন্দরভাবে এখানে হাঁটাচলা করে খাবার দাবার খাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো প্রথমে এই এরিয়াটা চিনবে, পরবর্তীতে কবুতর রুমটা সম্পূর্ণ চিনে গেলে বাইরে থেকে খাবার দাবার খাওয়ায় তারপরে ভিতরে নিয়ে আসবো। এভাবে করে চিনাইতে হবে, নয়তো বা চিনবে না, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দোয়া করবেন। এখানে বাচ্চা আছে মাশাল্লাহ। আল্লাহর রহমতে আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার সবাই ভালো আছেন আমি আশা করতেছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখুন আজকে বসাই দিব যে আবার নতুন করে ব্রাহ্মা মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম। কারণ হচ্ছে যে ইদানিং আল্লাহর রহমতে খুব ভালো ডিম ফুটতেছে, সেজন্য যাক মাশাল্লাহ গতকালকে দেখাইছিলাম না, গতবার দেখাইছিলাম আল্লাহর রহমতে কিছু মুরগি বাচ্চা টার্কি এবং আল্লাহর রহমতে ফার্মি, তারপর হচ্ছে যে ব্রাহ্মার বাচ্চা ফুটছে। ওগুলো অবশ্যই আল্লাহর রহমতে বুডিংয়ে বুডিং চলতেছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন ইনশাল্লাহ এই ডিমগুলো বসাই দিব এই ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। তো এগুলাকে জীবাণুনাশক করতে হবে, কারণ হচ্ছে যে এইগুলার মধ্যে কিছু ময়লা লেগে আছে, সেই জন্য আল্লাহর রহমতে এগুলা জীবাণুনাশক করে ফেলি, তারপর বসাই দিই। আর এখানে কিছু আছে, এগুলাও আল্লাহর রহমতে ফার্মি মুরগির ডিম আজকে পারছে। তো টোটাল ছয়টা পারছে, ছয়টাই বসাই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এখানে ফেলে রেখে লাভ নাই, কারণ হচ্ছে যে এখানে গরম বেশি পড়তেছে সেই জন্য। যাক মাশাল্লাহ। তো ইনকিউবেটরটা খালি করে নিছি, এখানে কর্নারে কিছু টার্কির ডিম রয়ে গেছে, ওগুলাও বসাই দিছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আরও কিছু টার্কির ডিম আছে সাত পিসের মতো ইনশাল্লাহ, ওগুলাও বসাই দিব। কারণ হচ্ছে যে টার্কির ডিমগুলো মূলত ফ্রিজের মধ্যে রাখি, কারণ হচ্ছে যে গরম পড়তেছে অসম্ভবভাবে গরম পড়তেছে এবং টার্কির ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেজন্য। তো আজকে এখানে নিয়ে আসছি টার্কির ডিমগুলা ঝুড়ির মধ্যে। তো প্রায় নয়টার মধ্যে হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এগুলো বসাই দিব ইনশাল্লাহ। একই ডিমের সাথে বসাই দিলে তারিখটা মনে রাখলেই হয়। আল্লাহর রহমতে আগের ডিমগুলো বসাই দিছি, এখন শুধু টার্কির ডিমগুলো বসাই দিব। টার্কির ডিমগুলো ফ্রিজ থেকে বাইর করছি এবং কর্নার কর্নার বসাই দিব আল্লাহর রহমতে, অসুবিধা নাই। এটা ঠান্ডা এবং গরম হয়ে যাবে, যেটা আল্লাহর রহমতে আর্দ্রতা দরকার সেটা ইনকিউবেটরের মধ্যে আছে। তো বসাই দিই, বসাই দেওয়ার পর কী কী ডিম বসাইতেছি না বসাইতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে বলবো, এবং কত পিস কত পিস বসাইছি সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন আল্লাহর রহমতে ডিমগুলো বসানো শেষ হয়ে গেছে, যেগুলো বসাবো ভাবছিলাম ওগুলা তো বসানো শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলা কিন্তু খুব সুন্দর করে ফুটে যাবে। এখানে ব্রাহ্মার ডিম আছে, তো ব্রাহ্মার বীজ ডিম অবশ্য আছে আমার কাছে, লাগলে যোগাযোগ করতে পারবেন। চট্টগ্রাম শহরের মধ্যে ব্রাহ্মা গোল্ডেন স্যাবরেট তার্কি অবশ্যই আল্লাহর রহমতে লাগলে নিতে পারবেন খুব শীঘ্রই। তো আমি আরেকটা পাগলামি করতে হবে, সেটা হচ্ছে যে এখানে যেই শৌখিন মুরগিগুলো আছে ওগুলো আলাদা করে ফেলতে হবে। আর হচ্ছে যে আমার কাছে যেই কোয়েল পাখিগুলো আছে ওগুলো নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হবে, কারণ হচ্ছে যে গরমে এখানে ডিম বাচ্চা করতেছে না, সেজন্য যাক আল্লাহর রহমতে সেটা করলে আপনাদেরকে জানাবো। দেখুন কতটা সুন্দর করে বসে আছে। এমনিতে লাস্ট দুইটা ইনকিউবেটরের মধ্যে ডিম বসানো আছে আল্লাহর রহমতে। এই যে দেখুন বাইরে বৃষ্টি। আজকে চেক করবো আল্লাহর রহমতে এইখানে পিউপা থেকে কয়টা মাদার হয়েছে সেটা চেক করব, এবং খুব সুন্দর করে যেগুলো হয় না ওগুলাকে আবার রেখে দিব ইনশাল্লাহ। আর সপ্তাহখানিক পরে বের হয়ে যাবে। তো এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি, তো অনেকগুলো হয়তো বা হয়ে গেছে, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। একবারে যে হয় না এমনটা না, এখানে কিছু হয়েছে, এই যে দেখুন এটা হয়েছে, এটা হয়েছে, কর্নারে একটা হয়েছে। তো এভাবে করে দুই একটার মধ্যে হবে, আবার নিচেও হয়েছে। তো সবগুলোই চেক করা লাগবে, নয়তো আবার বসাই দিতে হবে। কারণ হচ্ছে যে এতটা কষ্ট করা লাগে, কারণ হচ্ছে যে এগুলো যখন বসান তখন কিন্তু সবগুলো একসাথে হবে না, কিছু কিছু বাদ যাবে, কিছু কিছু আবার দিতে হবে, এভাবে করে হবে ইনশাল্লাহ। দেখলে বোঝা যাবে যে এগুলো সবগুলো মারা গেছে, কিন্তু এগুলো সবগুলো জীবিত, এগুলো মাদারে পরিণত হবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। এই যে দেখুন নাড়াচাড়া দিই, নড়াচড়া করতেছে। যাক আল্লাহর রহমতে গতকালকে দেখতে পাচ্ছেন যে আমি কোয়েল পাখিগুলোকে কিভাবে কোথায় নিয়ে কোথায় রাখছি এবং কেজগুলো খালি করে ফেলছি। তো কেজগুলো কেন খালি করে ফেলছি আল্লাহর রহমতে আজকে বলবো। সেটা হচ্ছে যে এইখানে যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাইতেছেন সবগুলোকে একসাথে করার জন্য। কারণ হচ্ছে যে ভাগে ভাগে খাবারটা দিলে অনেক বেশি খাবার লাগে, আর হচ্ছে যে অনেক সময় লাগে, সেই জন্য সবগুলাকে আমি একসাথে করে ফেলবো। সেজন্য আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলোকে সিস্টেম করে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওইখান থেকে মেলগুলো আমি ধরে ফেলছি ইনশাল্লাহ। আর এইখানে যে মুরগি বাচ্চাগুলো আছে এগুলাকে সবগুলাকে নিচে নিয়ে যাব। আল্লাহর রহমতে নিচের যে কেজটা খালি আছে ওইটার মধ্যে রেখে দিব এবং খাবার দাবার খুব ভালো মতো দিতে হবে। উপরে খাবার দাবার দেখা যায় না এবং খুব ভালো মতো খাচ্ছে না, ওরা শুকিয়ে যাচ্ছে দেখতেছেন অবশ্যই। আর ইনশাল্লাহ ককশিটের মধ্যে আরও কিছু আছে, ওগুলাও দেখাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে কিছু আছে মুরগি বাচ্চা যেগুলাকে আমি ইনকিউবেটরের মধ্যে থেকে বের করে এখানে রাখছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে মুরগি বাচ্চাগুলো আমি শিফট করে ফেলবো কেজের মধ্যে ইনশাল্লাহ এখন। কারণ হচ্ছে যে ওইখানে সবগুলো একসাথে থাকলে খুব ভালো মতো থাকবে এবং খাবার দাবার পানিও খুব ভালো মতো দিতে পারবো, সেজন্য ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে এখানে সবগুলো মুরগি বাচ্চা একসাথেই আছে, আর কোনো মুরগি বাচ্চা আমার কাছে নাই আপাতত। যেগুলো আমি আনছিলাম ওগুলো বিক্রি হয়ে গেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ফার্মি মুরগি বাচ্চা তার্কি দুইটা, তারপর হচ্ছে যে চার পিস তার্কি সেকেন্ড বেচের, এভাবে করে আছে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কতটা সুন্দর লাগতেছে। দেখুন সবগুলো একসাথে আছে, এগুলোর বোর্ডিং শেষ হয়ে গেছে, কিন্তু আজকে বাইরে বৃষ্টি পড়তেছে, তো একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। কারণ হচ্ছে যে এদেরকে যখন আমি এখানে ছেড়ে রাখছি, যদি এখন গরম না দিই তাহলে ঠান্ডা লেগে যাবে। আর এখানে লাইটটা জ্বালানো যাবে না, কারণ হচ্ছে যে এইখানে যদি লাইটটা জ্বালাই সব কেজের মধ্যে লাইট জ্বলে উঠবে। কারণ হচ্ছে যে একটা লাইন দিয়ে আমি সবগুলাকে লাইন দিয়ে রাখছি ইনশাল্লাহ, সেই জন্য যাক মাশাল্লাহ এমনিতে সবগুলো সুস্থ আছে, সেটাই শুক্রিয়া মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থ থাকে, আশা করি যে সবগুলো সুস্থ থাকবে।
তো দেখা যাক ঈদের আগে কোনো বাচ্চা আনি কি না আনি সেটা দেখতে হবে। কারণ হচ্ছে যে এখানে যদি বাচ্চা আনি কিন্তু বড় করার জন্য এবং খাবার দাবার দেওয়ার জন্য একটা সুবিধা করতে হবে, সেই জন্য বাচ্চা আনতেছি না। কারণ হচ্ছে যে এগুলো বড় হয়ে না তারপরে আমি বাচ্চা আনবো। আর এখানে যে ফার্মি মুরগিগুলো আছে ওগুলা ঈদের পরে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট, টার্কি, ব্রাহ্মা, কোয়েল সব একসাথেই লালন পালন করতেছি। আজকে আল্লাহর রহমতে জাওয়া পাখি রুমে আপডেট হয়ে যাবে। সেটা হচ্ছে যে এই জাওয়া পাখি রুমে কোকাটেল পাখিগুলো সরে যাবে, আর জাওয়া পাখির জন্য সম্পূর্ণ এইখানে একটা নতুন কেজ তৈরি করা হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে নিচে আমি কোয়েল পাখি লালন পালন করার জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে আমার যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো এখানে গরমে ডিম পাড়া বন্ধ করে দিছে, সেজন্য তো এখানে যদি রাখি সমস্যায় পড়ে যাব, সেই জন্য আল্লাহর রহমতে এখানে রাখবো এবং ডিম কতটা পারে সেটা দেখবো। হয়তো বা এক মাস চেষ্টা করব, দেখি কি হয় না হয়। যদি রেজাল্ট ভালো না হয় তাহলে আবার সিস্টেম মতোই। তো সেটা করার জন্য আমাকে প্রথমে এইটা সরাই ফেলতে হবে। এখানে আছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে, তো এগুলো করার পাশাপাশি এখান থেকে কোকাটেল পাখি আর কনুর পাখি দোনোটাই সরাই ফেলতে হবে ইনশাল্লাহ। আমি ওদের জন্য আলাদা একটা সিস্টেম করতে হবে ইনশাল্লাহ, সেটা করে ফেলবো। দেখুন মাশাল্লাহ পাখি রুমে আল্লাহর রহমতে যে কেসগুলো ছিল এখানে কনুর এবং কোকাটেলের দোনোটাই খুলে ফেলছি, দেখুন সম্পূর্ণ খালি হয়ে গেছে। তো এটা খোলার সাথে সাথে আরেকটা জিনিস জানতে পারছি, দেখুন এখানে কিন্তু গতকাল রাতে ইঁদুরে ডিস্টার্ব করছে, ইঁদুরে ডিস্টার্ব করে এখানে কেটে ফেলছে, উপরে কেটে ফেলছে, তারপরে কর্নারে কেটে ফেলছে। সেই জন্য খুব সুন্দর করে এটা কিন্তু লোহার জালি দিয়ে মেরে দিতে হবে, নয়তো বা যদি জাওয়া পাখি এখানে রাখি ওরা জাওয়া পাখিকে মেরে ফেলবে। সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা করে ফেলতে হবে। তো কাজ একটা করতে গেলে আরেকটা এসে যায়, তো কাজগুলো করে ফেলতে হবে, নয়তো বা কিন্তু এগুলো লালন পালন করা যাবে না। তো যেটা করতেছি আল্লাহর রহমতে করে ফেলি, দেখা যাক কি হয় না হয়, পরবর্তীতে চিন্তা ভাবনা করবো। আর এখানে আল্লাহর রহমতে একটু ঠান্ডা আছে, কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ, সেজন্য আমি এখানে কোয়েল পাখিগুলোকে ছাড়বো আর এগুলাকে সম্পূর্ণ কেজের মধ্যে বন্দি করে ফেলবো। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কেজটা তৈরি করে ফেলি আমি।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।